Nine one three seven zero nine one three seven zero. এটি হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রীর একটি হেল্পলাইন নাম্বার, যেখানে ফোন করে আমরা আমাদের অভিযোগের কথা জানাতে পারি। কিন্তু আপনি জানেন কি, এইখানে ফোন করে আপনি যে অভিযোগটি জানালেন সেই অভিযোগের বর্তমান স্ট্যাটাস কি আছে বা সেই অভিযোগটি বর্তমানে কোথায় আছে সেটি আপনি জানতে পারবেন আপনার হাতে থাকা এই মোবাইলটির মাধ্যমে। আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের সেই অভিযোগের বর্তমান অবস্থাটি জানতে পারবেন। অর্থাৎ আপনি অভিযোগ করার পরে আপনার সমস্যার সমাধান হলো কি না সেটা আপনি জানতে পারবেন, বা আপনি অভিযোগ করার পরে আপনার অভিযোগটি বর্তমানে কোন অবস্থায় আছে সেটি আপনি জানতে পারবেন ওই স্ট্যাটাস চেক করে। তো কিভাবে এই স্ট্যাটাস চেক করবেন সেটি দেখাবো এই ভিডিওতে। এই ভিডিওটি যদি আপনার উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, যাতে এরকম যারা অভিযোগ করেছে তারাও এই মোবাইলের মাধ্যমে স্ট্যাটাস চেক করে তাদের অভিযোগের বর্তমান অবস্থার কথা জানতে পারে। তো চলুন এবার ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আমার ফোনে সরাসরি মুখ্যমন্ত্রীর ওয়েবসাইটটি খুলে নিয়েছি। এরপরে এইখানে যে থ্রি ডট আপনারা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করব। তারপরে দেখুন আছে home, our vision, know your grievance. তো এই নো your গ্রিভেন্সে আমরা ক্লিক করব। এরপরে দেখুন চেয়েছে enter your mobile number here, অর্থাৎ এখানে সেই ফোন নাম্বারটি দেবেন যে ফোন নাম্বার থেকে আপনি অভিযোগ জানিয়েছিলেন। তো আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, দেওয়ার পরে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। দেখুন ওটিপি জেনারেটেড, আমার ফোনে ওটিপিটি কিন্তু চলে এসছে। ওটিপিটি বসিয়ে দিলাম, এরপর ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করব। দেখুন আমার কিন্তু গ্রিভেন্সটি এখানে শো হয়ে গেছে। আমি দুর্গাপুজোর যে অনুদান পাই সেই অনুদানের জন্য একটা অভিযোগ জানিয়েছিলাম। দেখুন এখানে গ্রিভেন্স ডেসক্রিপশানে আমার যা অভিযোগ ছিল সেটা এখানে লেখা আছে। গ্রিভেন্স স্ট্যাটাস ডিসপোজড লেখা আছে, complaint not sustained, not genuine, not admissible, এরকম লিখে তারা ডিসপোজ করেছে। কমপ্লেন্ট নেমে আমার নাম দেখাচ্ছে, আর গ্রিভেন্স ক্যাটাগরিতে আমি যে কারণে অভিযোগটি জানিয়েছিলাম সেটি। তো এইভাবে আপনারাও কিন্তু আপনাদের যে অভিযোগটি জানিয়েছিলেন তার স্ট্যাটাস চেক করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে।